Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে শতকরার খুবই গুরুত্বপূর্ণ কিছু কনসেপ্টের উপর অঙ্ক করব। আশা করি প্রত্যেকের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, রাইট? দেখো পার্সেন্ট তৈরি করে কিভাবে আজকে শিখবো। হ্যাঁ, 3 ঘন্টা 36 মিনিট 12 ঘন্টার কত শতাংশ, মানে কত পার্সেন্ট। কিভাবে পার্সেন্ট তৈরি করব? পার্সেন্ট তৈরি করতে যদি বলেন এইটা এইটার কত পার্সেন্ট, সিম্পল হিসাব, প্রথমেরটা উপরে পরেরটা নিচে ইন্টু 100। পার্সেন্ট মানে কি? 100-র মধ্যে কিছু করা হলেই পার্সেন্ট, রাইট? পার্সেন্ট মানে কি ফ্রেন্ডস বলো তো? মনে করো তুমি 20-র মধ্যে একটা পরীক্ষায় 15 পেলে, 20-র মধ্যে 15 পেলে, যদি পরীক্ষাটা 100-র মধ্যে হতো কত পেতে, সেটাই পার্সেন্ট, তাই না? একটা ফলের দোকানে 30 কেজি আপেল ছিল, 24 কেজি বিক্রি হলো, 30-এর মধ্যে হয় 24, তাহলে 100-র মধ্যে কত, এটাই পার্সেন্ট। তাহলে সেম ভাবে এইটা এইটার কত পার্সেন্ট, 12-র মধ্যে এত, 100-র মধ্যে কত, মানে সিম্পল, এইটা উপরে এটা নিচে ইন্টু 100, কিন্তু এককটা সেম বানাও। মানে ঘন্টা মিনিট আছে তো এটারে মিনিটে নিয়ে আসো, কত হবে দেখো তো, একটু রাফে ক্যালকুলেশন করো। 3 ঘন্টা মানে মিনিটে আনতে গেলে 60 দিয়ে গুণ প্লাস 36, তাহলে 3 সাইডে কত ফ্রেন্ডস, 180 যোগ 36, তার মানে 216 মিনিট। 3 ঘন্টা মানে 180 যোগ 36, তাহলে ভাঙায় কত আসলো ফ্রেন্ডস, 216 মিনিট। আর 12 ঘন্টা মানে কত মিনিট, এটাকেও 7 দিয়ে গুণ করো ফ্রেন্ডস, 12 গুণন 7, তাহলে 6 12 72 ফ্রেন্ডস, আরেকটা শূন্য, 720 মিনিট। 12 ঘন্টা মানে 720 মিনিট, ক্লিয়ার? তাহলে 3 ঘন্টা 36 মিনিট মানে 216 মিনিট, 12 ঘন্টা মানে 720 মিনিট, ক্লিয়ার? তোমরা অলরেডি স্যার ক্লিয়ার। এবার প্রথমেরটা কোথায় বসাবে, উপরে, পরে 720 আছে না ফ্রেন্ডস, এটা কোথায় দিবে, নিচে। এককটা আগে সেম বানাবে, ঘন্টা মিনিট থাকতে পারে, মিটার সেমি থাকতে পারে, যাই থাক, মোট কথা একক সেম বানাবে বস। তারপরে প্রথমেরটা উপরে পরেরটা নিচে ইন্টু 100, শতকরা আনার জন্য ইন্টু 100, 0 0 ক্যান্সেল, 72 দিয়ে এটারে ভাগ করো ফ্রেন্ডস 3, তাহলে 3 আর 10 গুণ করো ফ্রেন্ডস, 3 10 30%, ক্লিয়ার? তাহলে কত পার্সেন্ট হবে, 30%। সেম টাইপের আরেকটা করি, তাহলে আরো পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আসো, 4 ঘন্টা 30 মিনিট একদিনের কত শতাংশ, এটাও ঘন্টা মিনিটে নিয়ে আসতে পারো, 4 ঘন্টা মানে মিনিটে নিয়ে আসে, 4 গুণন 60, ঘন্টাকে মিনিট বানাতে গেলে 60 দিয়ে গুণ, 1 ঘন্টা মানে 60 মিনিট প্লাস 30 মিনিট। আরেকটা জিনিস ফ্রেন্ডস, ভিডিওগুলো যদি ভালো থাকে প্লিজ একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনে ক্লিক করে দিও, রাইট? কারণ আমরা নিয়মিত এই চ্যানেলে ভিডিও প্রোভাইড করব, তো ভিডিওগুলো যাতে মিস না হয়, রাইট? অনেক সময় ভুলে যাবে কবে কি ভিডিও আপলোড হয়েছে না আছে, রাইট? আমরা এত ব্যস্ত থাকি, তো বেল আইকনে ক্লিক করে দিও, নোটিফিকেশন দেখলে হ্যাঁ ব্রেনে ক্লিক করবে যে হ্যাঁ ভিডিও আসছে, রাইট? ওকে, 4 সাথে 240 যোগ 30, এটার ভাঙায় কত আসে, 270 মিনিট।
আর একদিন মানে ফ্রেন্ডস 24 ঘন্টা, এটার মিনিটে নিয়ে আসো ফ্রেন্ডস, 7 দিয়ে গুণ করে দেবো, তাহলে কত হয়? 6 24-এ 144, তার মানে 1440 মিনিট। ওকে, তাহলে দুইটাই সেম একক হলো। এবার নেক্সট কাজ, প্রথমেরটা উপরে, আর পরে 1440 আছে না, এটা আসবে নিচে, শতকরা আনার জন্য ইন্টু 100। ওকে, 0 0 ক্যান্সেল, 9 দিয়ে ক্যান্সেল করো 16, আর 9 দিয়ে ক্যান্সেল করো ফ্রেন্ডস। আচ্ছা এই শূন্যটা থাক, সুবিধা হবে, রাইট? কাটলেই হলো ফ্রেন্ডস, অসুবিধা নেই, এটাই কাটি আগে। 3 9 27, 4 দিয়ে কাটো, 4 4 16, 4 25-এ 100, তার মানে কত হবে ভাই? উপরে 3 25-এ 75 আর নিচে 4, 4 দিয়ে 75-এ ভাগ করো, 4 18 72, থাকবে 3, 18.3/4%, রাইট? 4 দিয়ে ভাগ করো, 4 18 72, থাকবে 3, 3 যাবে উপরে, 4 নিচে, 4 দিয়ে ভাগ করলে 4 নিচে, ও সরি অপশনটা একটু গন্ডগোল আছে, এটা 18.3/4%, ক্লিয়ার? এরকম যদি পার্সেন্ট বলেন, এইটা এটার কত পার্সেন্ট, দুইটাই সেম এককে নিয়ে আসবে, তারপর প্রথমেরটা উপরে পরেরটা নিচে ইন্টু 100, বাস গল্প শেষ, ক্লিয়ার? আসো এবার একটু অন্য টাইপ। একটা সংখ্যা আছে কত জানি না ফ্রেন্ডস, এটাকে বলা হয়েছে ফ্রেন্ডস 5/4 দিয়ে গুণ করতে, কিন্তু একজন ভাই সেই সংখ্যাকে ভুল করে গুণ করে ফ্রেন্ডস 4/5 দিয়ে। সেম টাইপের আরেকটা তোমরা করবে ফ্রেন্ডস, হ্যাঁ? তাহলে বলা হয়েছে ফ্রেন্ডস 5/4 দিয়ে গুণ করো, কিন্তু সে ভাই ভুল করে গুণ করলে কত দিয়ে? 4/5 দিয়ে। সংখ্যাটা কত? এই দুইটা লসাগু নিয়ে নাও, 4 আর 5-এর লসাগু কত হয় ফ্রেন্ডস? সংখ্যাটা কত জানি না, তো নিচের গুলো লসাগু নিয়ে নাও। 4 আর 5-এর লসাগু কত হয় ফ্রেন্ডস? 4 আর 5-এর লসাগু হয়, লসাগু তো হয় না, দুইটা গুণ করো, 4 5 20। তাহলে আমরা সংখ্যাটা ধরে নিলাম ফ্রেন্ডস 20, এখানে বসার সংখ্যাটা 20, যে কোনো ধরা যেত, আমি লসাগু ধরলাম। সংখ্যাটা 20, এটাকে বলা হয়েছিল 5/4 দিয়ে গুণ করতে, কিন্তু একজন ভাই ভুল করে সে 20কে গুণ করে 4/5 দিয়ে। সে যদি ঠিকঠাক গুণ করতো, দেখো কাটাকাটি করে 4 5 20, 5 5 25 আসতো অ্যান্সার। 5/4 দিয়ে 4/5 দিয়ে গুণ করে কত হয়? 4 5 20, 4 4 16, 16 আসলো অ্যান্সার। ঠিকঠাক গুণ করলে 25 হইতো, ভুল গুণ করা অ্যান্সার আসে 16। কত কম আসলো ফ্রেন্ডস? 9 কম আসলো। তাহলে পার্সেন্টে কিভাবে আনবে? কত কম বা বেশি ফ্রেন্ডস সেটা উপরে, কত কম বা বেশি সেটা উপরে, আর সঠিকটা কত নিচে, সঠিকটা কত? সঠিকটা হচ্ছে 25, সেটা আসবে নিচে, শতকরা আনার জন্য ইন্টু 100।
25-এর জায়গায় 16 আসলো, কত কম আসলো? 9। তাহলে কত কম বা বেশি সেটা উপরে, সঠিকটা কোথায় সেটা নিচে ইন্টু 100। 25 দিয়ে 100 রে কাটো 4, তাহলে 4 9 ফ্রেন্ডস 34%। তাহলে ঠিক ভুলের অঙ্কে 25-এর জায়গায় 16 আসলো, কত কম বেশি সেটা উপরে, সঠিকটা কোথায় সঠিকটা আসবে নিচে, এটার উপর পার্সেন্ট শতকরা আনার জন্য ইন্টু 100। ক্লিয়ার? এবার সেম টাইপের আরেকটা দিই, তাহলে একদম পুরো মগজে সেট হয়ে যাবে ফ্রেন্ডস। চলো, একটা সংখ্যা কত ফ্রেন্ডস আমরা জানি না, সংখ্যাটাকে গুণ করতে বলা হয়েছে 5/2 দিয়ে, কিন্তু একজন ভাই সেই সংখ্যাটাকে ভুল করে গুণ করে কত ফ্রেন্ডস 2/5 দিয়ে। সংখ্যাটা কত? নিচের গুলার লসাগু নেও, 2 আর 5-এর লসাগু কত? নিচের গুলার লসাগু, নিচের গুলা 2 আর 5-এর লসাগু হওয়ার যেগুলো গেলে বলি, 2 আর 5-এর লসাগু 10 হয় না, আমরা সংখ্যাটা ধরলাম 10। এখানে বসাও সংখ্যাটা ফ্রেন্ডস 10, সংখ্যাটা আমরা কত ধরে নিলাম 10। 10কে যদি এটা দিয়ে গুণ করি অ্যান্সার কত আসে? 5 দুগুণে 10, 5 5 25। আর 2/5 দিয়ে গুণ করা অ্যান্সার কত আসলো? 5 দুগুণে 10, 2 দুগুণে 4, রাইট? তাহলে মন দিয়ে শোনো, যেখানে অ্যান্সার আসার কথা 25, ভুল গুণ করা অ্যান্সার কত আসলো? 4, কত কম আসলো? 21। এবার পার্সেন্ট কিভাবে আনবো, কত কম বা বেশি সেটা উপরে, সঠিকটা কত, সঠিকটা ফ্রেন্ড সেটা আসবে নিচে, শতকরা আনার জন্য ইন্টু 100। এই ভুলের পার্সেন্ট বার করতে গেলে কি করতে হবে স্যার? কত কম বা বেশি আসলো, দুইটাই ভুল, রাইট? কম আসলেও ভুল, বেশি আসলেও ভুল, কম বা বেশি কত সেটা উপরে, সঠিকটা নিচে ইন্টু 100। ক্যান্সেল করো, 4 25 100, 21 আর 4 গুণ করো ফ্রেন্ডস, 4 21 84%। তাহলে ভুলের পার্সেন্ট কত হবে? তোমরা বলবে স্যার ভুলের পার্সেন্ট হবে 84%। কত পার্সেন্ট ফ্রেন্ডস? 84%, রাইট? কত কম বেশি সেটা উপরে, সঠিকটা নিচে ইন্টু 100, কাটাকাটি করো 84%, রাইট? তো ফ্রেন্ডস আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। Okay, bye.